মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে সিবিআই হলে আমার কোনো অসুবিধে নেই, আমাদের লুকোবার কিছু নেই। আরে কি বলছেন, আপনাদের লুকোবার কিছু নেই? আপনার লুকোবার যে জিনিসটা সেটা তো আপনি ধ্বংস করে দিয়েছেন, ডেড বডিটা পুড়িয়ে দিয়েছেন। এইবার আপনি বলছেন সিবিআই হোক। ডেড বডি ছাড়া সিবিআই কি করে বুঝবে যে কতজন মিলে এই মেয়েটিকে আক্রমণ করা হয়েছিল, কতজন মিলে তাকে মেরে ফেলা হলো? আপনি, আপনার পুলিশ, আপনার নির্দেশে, কারণ আপনি পুলিশ মন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার নির্দেশে মৃতদেহটিকে সেই হসপিটাল থেকে বাবা মাকে ভুল বুঝিয়ে নিয়ে চলে গেল এক জায়গায়। বাবাকে বসিয়ে রাখা হলো একটি থানায়, মাকে বসিয়ে রাখা হলো আরেকটি থানায়, শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হলো বাবা মাকে সেই থানা থেকে শ্মশান ঘাটে নিয়ে এসে মৃতদেহটি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো। কেন হলো? কারণ সেই মৃতদেহের যদি দ্বিতীয় পোস্টমর্টেম হতো, যা আমরা দাবি করতাম পর মুহূর্তেই, বা তার বাবা মা দাবি করতে পারতো আদালতের কাছে পর মুহূর্তেই, সেই আসল প্রমাণটা আপনি সরিয়ে দিলেন, পুড়িয়ে দিলেন। দিয়ে আপনি ন্যাকা সাজছেন যে সিবিআই হলে আমার কোনো অসুবিধা নেই। এর আগে যে কটা সিবিআই হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি 14টা সিবিআই এর তদন্তের আদেশ দিয়েছি আমি, আপনাদের সাংসদ, যখন বিচারপতি ছিলাম তখন প্রত্যেকটায় তো আপত্তি করেছেন, প্রত্যেকটায় তো সুপ্রিম কোর্টে গেছেন, একটা আটকাতে পারেননি। আজ আপনার হঠাৎ সুর নরম হয়ে গেল কেন? কারণ আপনি আসল যে প্রমাণ ডেড বডি সেটাকে লুকিয়ে ফেলেছেন, সেটাকে পুড়িয়ে দিয়েছেন। তাই আপনার গলায় এত জোর ন্যাকা সেজে কান্না ভেজা কান্না ভেজা গলায় অভিনয় করছেন যে সিবিআই হলে আমার কোনো আপত্তি নেই, আমাদের লুকোবার কিছু নেই। আপনাদেরই লুকোবার সবকিছু আছে। এখনো পর্যন্ত যদি সিবিআই এর তদন্ত শুরু হয় তাহলেও বোঝা যাবে যে আসল খুনি কে বা কারা। একটি ছেলেকে আপনারা ধরলেন, তার দেহে কোনো ক্ষতচিহ্ন আছে কিনা তার কোনো প্রমাণ না নিয়ে, রেকর্ড না রেখে তাকে গালদে পুরে দিলেন, তাকে কোর্টে হাজির করলেন। এইটা তো করলেন সেই ছেলেটি যাতে দ্রুত মুক্তি পায় সেই জন্যে। তার প্রথম ডিফেন্স হবে কোর্টে যে হুজুর আমাকে তো ধরে আনা হলো, কিন্তু আমার গায়ে তো কোনো ক্ষতচিহ্ন ছিল না, কোনো আঁচড়ের চিহ্ন ছিল না। কাউকে যদি মেরে ফেলা হয় সে তো আগে চেষ্টা করবে বাঁচতে এবং আমাকে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করবে, সেটা তো ছিল না, তাহলে আমাকে কি করে ধরা হলো? পুলিশ এইটা লোকের চোখে ধুলো দিচ্ছে, মানুষের চোখে ধুলো দিচ্ছে যে আমরা একজনকে গ্রেপ্তার করেছি, যাকে গ্রেপ্তার করেছে সে হয়তো খুনি নয়, হয়তো সেই ষড়যন্ত্রের মধ্যে ছিল, থাকতেই পারে। তৃণমূলে যেসব জিনিসপত্র আছে তাদেরকে আমরা জানি।
কিন্তু আসল অপরাধী এখনো পর্যন্ত যা শোনা গেছে, কালকে আপনারা অনেকেই হয়তো টিভি চ্যানেলের দৌলতে জেনেছেন যে একজন ইন্টার্ন, যার বাবা একজন প্রভাবশালী মানুষ সমাজে, যে নিজেও খানিকটা প্রভাবশালী এবং তৃণমূলের ছাত্র সংগঠনের সদস্য, সেদিন কেন সকালবেলা থেকে একজন তৃণমূলের অত্যন্ত কুখ্যাত ডাক্তার নেতা, যিনি কুকুরের ডায়ালিসিস করতে পিজি হসপিটাল অব্দি গিয়েছিলেন, তিনি সকাল থেকে মৃতদেহ পোড়ানো অব্দি বসেছিলেন? কাকে পাহারা দিচ্ছিলেন, কাকে রক্ষা করছিলেন? আপনার কিসের এত আঠা সেখানে বসে থাকার? কেন আপনি বসেছিলেন? এই সব তদন্তে উঠে আসবে। আমরা সিবিআই চাইছি, আমরা সিবিআই চাইবো। কালকে তার বাবা এবং মা জানিয়েছে যে একজন সিনিয়র পুলিশ অফিসার তাদেরকে বলেছে, আপনারা চুপ করে থাকুন, আমরা আপনাদের টাকা দেবো। তার বাবা প্রশ্ন তুলেছে যে এটা সুপারি কিলার দিয়ে মারা নয় তো? অর্থাৎ বুঝে নিন যে এই মেয়েটিকে যেভাবে খুন করা হচ্ছে, খুন করা হয়েছে, সেটা তার পরিবারও বিশ্বাস করছে না, আমরা যারা এখানে হাজির আছি আমরাও কেউ বিশ্বাস করছি না। যে